আপনারা অনেকেই আছেন যারা দীর্ঘদিন যাবৎ ফেসবুকের মধ্যে কাজ করছেন এবং ফেসবুক থেকে আপনারা প্রতি মাসেই একটি ভালো পরিমাণের অ্যামাউন্ট কিন্তু পেমেন্ট পাচ্ছেন। আবার অপরপক্ষে আপনারা অনেকেই আছেন যারা নতুন ফেসবুকের মধ্যে কাজ করছেন। নতুন অথবা পুরাতন আপনি যেই ক্রিয়েটারই হন না কেন, নতুন এই নিয়মটি ফলো করে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ না করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক থেকে একটি টাকাও আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, কোন সেই নিয়ম এবং কিভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে এই বিষয়গুলো কিন্তু আপনাদের সকলেরই জানা উচিত। কেননা আপনারা যারা পুরাতন আছেন, যারা অলরেডি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করছেন, তারা তো অবশ্যই এই বিষয়গুলো জানতেই হবে এবং যারা নতুন কাজ শুরু করেছেন তারা যদি এই নিয়মগুলো না জেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তারা কিন্তু মনিটাইজেশনও পাবেন না। তো বন্ধুরা, কোন সেই নিয়মে কাজ করতে হবে ফেসবুকের মধ্যে সেই বিষয়গুলো সম্পর্কে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওর একটি সেকেন্ডও মিস করবেন না, কেননা এই বিস্তারিত বিষয়গুলো আপনি যদি না জেনে ফেসবুকের মধ্যে দিনের পর দিন কাজ করে যান সেক্ষেত্রেও কিন্তু আপনি একটি টাকাও পেমেন্ট পাবেন না, আপনার কষ্টগুলো সম্পূর্ণই বৃথা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসার বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে থাকবেন ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন টুলস কিন্তু লঞ্চ করেছে, যে ফেসবুক যে মনিটাইজেশনটির নাম দিয়েছে ফেসবুক, সেটি হলো creator monetization. তো বন্ধুরা, এই creator monetization একমাত্র মনিটাইজেশন টুলস ফেসবুকের মধ্যে হতে চলেছে ভবিষ্যতের দিনগুলোতে। ফেসবুকের মধ্যে যতগুলো মনিটাইজেশন আছে, যেমন star monetization, bonus monetization, ads on reels monetization, instream ad monetization, এই সমস্ত মনিটাইজেশনগুলো রিপ্লেস করে দিয়ে শুধুমাত্র এই creator monetization টুলসটি ফেসবুকের মধ্যে রাখবে ফেসবুক। কেননা ফেসবুকের মধ্যে যারা ক্রিয়েটার আছে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মনিটাইজেশন টুলসগুলোর কারণে হেজিটেশনের মধ্যে পড়ে যায় এবং এখান থেকে তারা কিন্তু নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যায়, যার কারণে ফেসবুক এই সিদ্ধান্তটি নিয়েছে এতগুলো মনিটাইজেশন টুলস ফেসবুকের মধ্যে না রেখে শুধু যদি তারা একটি মনিটাইজেশন ফেসবুকের মধ্যে রাখে তাহলে সেই ক্ষেত্রে ক্রিয়েটারদের ক্ষেত্রেও সুবিধা এবং ফেসবুকের যারা টিম আছে, ইন্টারনাল টিম যারা কাজ করে তাদের ক্ষেত্রেও সুবিধা। কেননা ফেসবুকের মধ্যে যে ইনকামগুলো হয় সেই ইনকামগুলো ক্যালকুলেশন করে ফেসবুক কিন্তু আমাদের যে পে আউট অ্যাকাউন্টটি আছে পে আউট অ্যাকাউন্টের মধ্যে পাঠিয়ে দেয় এবং সেখান থেকে কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো আসে। এরই সুবিধা নেওয়ার জন্য ফেসবুক কিন্তু এই নতুন মনিটাইজেশন টুলসটি লঞ্চ করেছে ফেসবুকের মধ্যে। এই যে মনিটাইজেশন মডেলটি আছে এই মনিটাইজেশন মডেলটি কিন্তু ইউটিউব আরও অনেক আগে থেকেই কিন্তু ফলো করছে এবং এখান থেকে কিন্তু খুব ভালো একটা বেনিফিট ইউটিউব পাচ্ছে, যার ফলশ্রুতিতে ফেসবুকে কিন্তু এই নতুন মনিটাইজেশনটি তাদের প্ল্যাটফর্মের মধ্যে নিয়ে আসতে যাচ্ছে। এই নতুন মনিটাইজেশন টুলসটি আসলে কিভাবে কাজ করবে এটি সঠিক ধারণা কিন্তু এখন পর্যন্ত ফেসবুক দেয়নি। তবে প্রাথমিকভাবে যে ধারণাগুলো আমরা পাচ্ছি এবং ফেসবুকের বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে যেগুলো আমরা জানতে পারছি সেটি হলো এই যে নতুন creator monetization টুলসটি আছে, এই নতুন creator monetization টুলসের মাধ্যমে আমরা ফেসবুকের মধ্যে যতগুলো কন্টেন্ট শেয়ার করার মাধ্যম আছে সকল মাধ্যম থেকে ইনকাম জেনারেট করতে পারবো, শুধুমাত্র আমাদের ফেসবুক পেজের মধ্যে স্টোরি শেয়ার করা ছাড়া। আমরা এখান থেকে রিলস ভিডিও আপলোড করেও ইনকাম জেনারেট করতে পারবো, বড় ভিডিও আপলোড করেও এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো, পিকচার পোস্ট করেও এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো। এমনকি এখানে আমরা যদি কোনো একটি লেখা পোস্ট করি, সেই লেখাতে যদি বেশি পরিমাণে রিয়াকশান অথবা এঙ্গেজমেন্ট আসে, সেখান থেকেও কিন্তু আমরা বেশি পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবো। এই সমস্ত বিষয়গুলো কিন্তু একটি মনিটাইজেশন টুলসের মধ্যে কিন্তু নিয়ে আসতে চাচ্ছে ফেসবুক। এখান থেকে হয়তোবা মনিটাইজেশন পাওয়ার নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া রাখবে, যেমন ইউটিউবের মধ্যে আছে, আপনি যদি শর্টসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ এবং 1000 সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার চ্যানেলটি মনিটাইজেশন পেয়ে যাবে। অথবা বড় ভিডিওর ক্ষেত্রে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার যদি ইউটিউবের মধ্যে নিয়ে আসেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আপনি যে কোনো একটি মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূরণ করে নিয়ে আপনি যে কোনো ভিডিওতে কিন্তু মনিটাইজেশন অন করে নিতে পারবেন। যেমন ধরুন আপনার যদি ইউটিউবের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনার চ্যানেলটি যদি মনিটাইজেশন হয়ে যায় বড় ভিডিও দিয়ে, সেই ক্ষেত্রে আপনার রিলস যদি আপলোড করেন, সেই ক্ষেত্রে আপনি যদি শর্ট ভিডিও আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে অটোমেটিক্যালি শর্ট ভিডিও আপনার মনিটাইজেশন হয়ে যাবে। এখান থেকে আলাদা করে শর্ট ভিডিওর জন্য আপনাকে মনিটাইজেশন এনাবল করতে হবে না। আবার অপরপক্ষে শর্টসের মধ্যে আপনি যদি 10 মিলিয়ন ভিউজ এবং 1000 সাবস্ক্রাইবার নিয়ে এসে শর্টস মনিটাইজেশন চালু করতে পারেন, সেখানে আপনি যদি বড় ভিডিও আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার বড় ভিডিওর মধ্যেও কিন্তু অটোমেটিক্যালি মনিটাইজেশন অন হয়ে যাবে। আলাদা করে বড় ভিডিওর জন্য মনিটাইজেশন চালু করতে হবে না। ঠিক একই রকম মনিটাইজেশন মডেল ফেসবুকের মধ্যে হয়তোবা চালু করতে যাচ্ছে। আমরা এই বিষয়টি সম্পর্কে যে রিসার্চগুলো করে জানতে পেরেছি, হয়তোবা এরকমই কোনো একটি মনিটাইজেশন চালু করতে যাচ্ছে ফেসবুক। আর এই মনিটাইজেশনটি আপনারা যারা পুরাতন আছেন তাদের অনেকের ফেসবুক পেজের মধ্যে অলরেডি কিন্তু চালু হয়ে গিয়েছে এবং সেখান থেকে আপনারা যদি এই ক্রিয়েটার মনিটাইজেশনটি চালু করেন, আপনাদের কিন্তু অ্যাডস অন রিলস এবং এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের টুলসগুলো কিন্তু অটোমেটিক্যালি রিমুভ হয়ে চলে যাচ্ছে। আমরা এই যে creator monetization টুলসটি আছে, এই টুলস থেকে ইনকাম করার জন্য আমাদের যে অ্যাডস অন রিলসের ইনকাম হতো রিলস থেকে, সেটিও আমরা করতে পারবো। পাশাপাশি রিলসের মধ্যে যত এঙ্গেজমেন্ট আসবে সেখান থেকেও কিন্তু এক্সট্রা একটা বেনিফিট আমরা পাবো। পাশাপাশি বড় ভিডিওর ক্ষেত্রেও একই, বড় ভিডিওতে যত পরিমাণে ভিউজ আসতো তার পরিবর্তে কিন্তু ফেসবুক আমাদেরকে পেমেন্ট করতো। পাশাপাশি এই ভিডিওগুলোতে এখন যে পরিমাণ এঙ্গেজমেন্ট আসবে তার পরিপ্রেক্ষিতেও কিন্তু আমরা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবো। তবে অবশ্যই আপনারা যারা নতুন আছেন তারা যদি এই ক্রিয়েটার মনিটাইজেশনটি এনাবল করতে চান ফেসবুকের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের ভিডিওগুলো আরও বেশি মনোযোগের সাথে তৈরি করতে হবে এবং আরও বেশি এঙ্গেজিং করে আপনাদের ভিডিওগুলো তৈরি করতে হবে। কেননা নতুন এই মনিটাইজেশনটির প্রধান যে ইনকামের সোর্সটি আছে সেটি হলো বেশি বেশি এঙ্গেজমেন্ট আপনার ভিডিওতে নিয়ে আসতে হবে। যত বেশি পরিমাণ এঙ্গেজমেন্ট আপনার ভিডিওর মধ্যে আসবে, আপনার রিলসের মধ্যে আসবে, আপনার একটি পিকচারের মধ্যে আসবে অথবা কোনো টেক্সট পোস্টের মধ্যে আসবে, তত বেশি ইনকাম কিন্তু আপনি ফেসবুক থেকে করতে পারবেন। অথবা আপনারা যারা পুরাতন আছেন, যারা মনিটাইজেশনের মাধ্যমে অলরেডি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই রুলসটি কিন্তু এনাবল হবে যে আসলে আপনারা যারা ফেসবুক থেকে অলরেডি ইনকাম করছেন তাদের ভিডিওতেও যদি বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট না আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনারাও কিন্তু ফেসবুক থেকে বেশি পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন না। এখন যেমন আপনার একটি বড় ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ আসলে আপনি সেখান থেকে মোটামুটি 30 থেকে $70 পর্যন্ত ইনকাম করছেন, কিন্তু এই মনিটাইজেশনটি সম্পূর্ণরূপে চালু হলে শুধুমাত্র আপনার ভিউজের উপর কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। আপনার এখানে ভিউজও আসতে হবে, পাশাপাশি আপনার ভিডিওতে রিয়াকশান অথবা লাইক অথবা কমেন্ট অথবা শেয়ার এগুলো কিন্তু আসতে হবে। মোট কথায় বেশি বেশি এঙ্গেজমেন্টও আসতে হবে। তাই আপনারা যারা নতুন আছেন এবং যারা পুরাতন আছেন, অবশ্যই ফেসবুক থেকে ভবিষ্যতে ইনকাম করার জন্য আপনাকে কিন্তু বেশি বেশি এঙ্গেজিং ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। যত বেশি এঙ্গেজিং ভিডিও আপনারা ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, তত বেশি এঙ্গেজমেন্ট কিন্তু আপনার পেজের মধ্যে আসবে, আর যত বেশি এঙ্গেজমেন্ট আসবে তত বেশি কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আগে যেমন আমরা শুধুমাত্র ভিউজের উপর ফোকাস করতাম, আমাদের ভিডিও কেমন হলো বা আমরা ভিডিওর মধ্যে কেমন এঙ্গেজমেন্ট আসলো এই বিষয়গুলো দেখতাম না, কিন্তু বর্তমান সময়ে ভিউজের উপরও ফোকাস করতে হবে, পাশাপাশি এঙ্গেজমেন্ট কেমন আসছে আপনার ভিডিওগুলোতে এই বিষয়গুলো কিন্তু ফোকাসে রাখতে হবে। যত ভালো এঙ্গেজিং ভিডিও আপনি তৈরি করবেন, যত দর্শকদের কাছ থেকে আপনি বেশি বেশি এঙ্গেজমেন্ট পাবেন, তত বেশি কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।